ভাই, নকশী কাঁথার দাম নাকি কমে গেল,
ভাই নকশী কাঁথার দাম আজকে অর্ধেক হয়ে গেল। এই দেখেন অর্ধেক হয়ে গেছে, মাত্র 900 টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর নকশী কাঁথা।
অর্ধেক হয়ে গেছে। ওরে চমৎকার, মাথাই নষ্ট। দেখেন দর্শক,
এই দেখেন কত চমৎকার একটা নকশী কাঁথা, 7 ফিট বাই 8 ফিট হবে, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা হলেই ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় আপনি নিতে পারবেন।
ওরে চমৎকার, কালার আছে।
এই দেখেন কালার হবে অনেকগুলো, সাদা, লাল, কালো, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালার, নেভি ব্লু কালার, তারপরে ডিপ পেস্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি গোলাপি, সবুজ, এই দেখেন কমলা, কালারের শেষ নাই ভাই, অনেকগুলো কালার।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। ভাই কালারের ছড়াছড়ি এখানে।
এই যে হলুদ, রংকশ থাকবে ইনশাল্লাহ, কারণ দুইবার ওয়াশের পরে তারপরে আমাদের কাছে আসে।
ভাই এগুলো কালার কষে গ্যারান্টি আছে তো? আচ্ছা আচ্ছা,
আর এখন যেহেতু প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, এই কাঁথা কিন্তু শর্ট হয়ে যাচ্ছে, আপনারা একটু দ্রুত অর্ডার করে নিজেদের প্রয়োজন মিটাতে পারবেন।
ওকে, রাইট, আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি কাঁথা অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। ভাই অর্ডার করার সিস্টেমটা কি তাহলে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
আর আজকে চলেন একটা কুইজ খেলবো।
ওকে ওকে, একটা কুইজ খেলবো। ওকে ওকে, আচ্ছা,
ফার্স্টে একটা কুইজ দিয়ে দিই আপনাদেরকে। আমরা দেখাবো হচ্ছে আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডশিট।
প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডশিট।
হ্যাঁ, নকশি বেডশিট দেখাচ্ছি, যেটা প্রাইস বলতে পারলে, লাইভের ভেতরে বলতে পারলে আমরা গিফট করে দেব।
ওকে ওকে, অসাধারণ। আচ্ছা দর্শক আপনারা এত সুন্দর নকশি কিন্তু বেডশিট, এটার আজকে দাম কত হতে পারে?
বেডশিট, কিং সাইজ বেডশিট, এটার দাম কত হতে পারে আপনারা যদি বলতে পারেন, প্রথম দুইজন কমেন্টকারীকে আমরা গিফট দিব।
রাইট, ওকে, আচ্ছা, অসাধারণ। তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন এত সুন্দর নকশি এই বেডশিটের দাম কত হতে পারে।
জি হ্যাঁ, তারপরে আমরা চলেন দেখবো হচ্ছে সুজনি কাঁথা।
ওকে, আর তারপর করে দেখবো ভাই সজনি কাঁথা। ওকে ওকে, ভাই যে বৃষ্টি পড়তেছে এখন, রাইট ভাই এখনো ঠান্ডা মোটামুটি পড়তেছে, এগুলো কিন্তু হালকা ঠান্ডার জন্য।
হ্যাঁ, সুজনি কাঁথা দেখাচ্ছি। অনেক বৃষ্টি ভাই, সারাটা দিন ধরে বৃষ্টি ভাই, প্রচুর ঠান্ডা পড়তেছে, আর সামনেই শীত চলে আসতেছে কিন্তু।
Right right, okay okay,
সেক্ষেত্রে এই কাঁথা এখন অতি প্রয়োজনীয় একটা জিনিস।
right
আর সামনেই দেখা যায় যে দাম বেড়ে যাবে, কারণ হচ্ছে আপনার সামনে বৃষ্টি বাদল বাড়লে বা আপনার ঠান্ডা পড়লে দেখা যায় এই কাজগুলো বন্ধ থাকে, কাজগুলো হয় না, যার কারণে আপনার দাম বেড়ে যায়।
right right right,
এগুলো এখনই নেওয়ার উত্তম সময়।
আচ্ছা আচ্ছা,
আপনারা যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। এই যে রয়্যাল ব্লুটা দেখেন, খুবই চমৎকার রেড পাবেন।
রয়্যাল ব্লুটা জাস্ট ওয়াও কিন্তু। আচ্ছা
তারপরে আছে হচ্ছে আপনার টিয়া কালার, তারপরে পাবেন সবুজ।
ভাই রে ভাই, কালার তো অনেকগুলা কালার।
এতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র 1000 টাকা ভাইয়া।
রাইট, ওকে, এগুলো মাত্র 1000 টাকায়।
1000 টাকা হলেই ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন।
যারা সজনি কাঁথা নিতে চাচ্ছেন আর কি, দাম মাত্র 1000 টাকায়।
জি, 1000 টাকা। তারপরে আমরা যেই কাঁথাটা দেখাবো, এই যে দেখেন নয়নমণি 2 একটা কাঁথা আসছে।
ওকে, আচ্ছা, নয়নমণি 2।
হ্যাঁ, নয়নমণি 2, এই কাঁথাটা এত জোস বলার বাহিরে কিন্তু।
ওকে, রাইট, আচ্ছা আচ্ছা
সো যারাই নিতে চাচ্ছেন আপনারা একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে এই কাঁথাটা নিতে পারবেন মাত্র 1600 টাকায়।
আচ্ছা, মাত্র 1600 টাকায়, এত
হ্যাঁ, স্টক লিমিটেড, হ্যাঁ, এত গর্জিয়াস। আর যারা পাইকারি নেবেন, ব্যবসার উদ্দেশ্যে যারা নিতে চাচ্ছেন, তাদের জন্য তো ধামাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা, ওকে ওকে,
তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই দেখেন,
ভাইয়া তিনটা নিলে কি কোনো ডিসকাউন্ট আছে?
আর তিনটা যদি একসাথে অর্ডার করেন, তিনটা তিন রকমের হতে হবে কাঁথা।
ওকে,
আমরা কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রির ব্যবস্থা রাখছি মাত্র 2 দিনের জন্য।
2 দিনের জন্য।
হ্যাঁ, 2 দিনের জন্য।
খুবই চমৎকার। দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটার দাম মাত্র 1600 টাকা কিন্তু। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
জি, মাত্র 1600 টাকা। তারপরে চলেন আমরা আরো আপডেট কিছু কাঁথা দেখব।
রাইট,
আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে নয়নমণি 1 সিরিজের একটা কাঁথা, দাম মাত্র 1500।
নয়নমণি 1, দাম কত?
হ্যাঁ, নয়নমণি 1 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এইগুলা রং কর সমস্যা নাই ইনশাল্লাহ।
এগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে। ওকে ওকে,
আমরা আপনাদেরকে চলেন কালারগুলো দেখাই।
আচ্ছা,
পেয়ে যাবেন হচ্ছে আপনি পেস্ট পাবেন হচ্ছে গোলাপি, সবুজ, লাল, পাবেন হচ্ছে কালোর উপরে এই যে দেখেন লাল সুতা, তারপরে এই যে হলুদটা আছে।
ওকে ওকে, আচ্ছা, রাইট। দর্শক আপনারা যারাই নিতে চান মাত্র 1500 টাকায় স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই কেউ যদি সরাসরি আপনার শোরুমে আসতে চায়?
ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, শোরুমে আসতে হলে যেটা করতে হবে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট আসতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটাই দেখাই দিই ডাইরেক্ট সরাসরি।
এই যে দেখেন, হ্যাঁ, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলাতে আমাদের 5 নাম্বার দোকান।
আচ্ছা, রাইট,
এই যে কাঁচা বাজারের এই সিঁড়ি দিয়ে উঠলেই হবে, এই যে সামনে কাঁচা বাজার আছে।
এইটা কিন্তু কাঁচা বাজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
ওইটা মুদি মার্কেট, এখানে কাঁচা বাজার, এটার কিন্তু অপোজিটে আপনি নাবিল ফ্যাশন পেয়ে যাবেন। যারা সরাসরি শোরুমে আসতে চান তারা কিন্তু চাইলে শোরুমে এসে ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করা হয়।
হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশে করছি। আর এখন যেহেতু অফার চলছে সেহেতু একটু দ্রুত আসার চেষ্টা করবেন, কারণ কাঁথা কিন্তু স্টক লিমিটেড, এগুলো হাতের তৈরি, মেশিনের তৈরি না, যার কারণে হতে সময় লাগে।
Okay, right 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 right. আর এখন যে বৃষ্টি বাদল, মানে কাজও কিন্তু কম হয় সেক্ষেত্রে।
তো আমরা চলেন, হ্যাঁ হ্যাঁ জি, তো আমরা আরেকটা সুন্দর কাঁথা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, নয়নমণি 4 সিরিজের বেস্ট একটা কাঁথা।
ওকে, নয়নমণি 4 সিরিজের, ভাই রে ভাই দেখেন, ওয়াও, জাস্ট কিন্তু ওয়াও।
হ্যাঁ, 4 সিরিজের বেস্ট একটা কাঁথা। এই দেখেন,
দেখেন দর্শক, এত সুন্দর কাঁথা,
এটার ভেতরে কালার পেয়ে যাবেন অনেকগুলা, আমরা একটু দেখায় দিচ্ছি।
অনেকগুলো কালার আছে। ওকে ওকে
এই দেখেন, সাদার ভেতরে কম্বিনেশন পাচ্ছেন, তারপরে কমলা পাবেন, হলুদ পাবেন।
ওকে, আচ্ছা,
এইটা আরেকটা ডিজাইন। এই দেখেন, এই একটা ডিজাইন আছে।
সবুজ একটা আছে, এখানে একটা আছে।
হ্যাঁ, ফোরের ভেতরে দুইটা ডিজাইন আছে, আপনার ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো ডিজাইনগুলো।
আপনারা অবশ্যই ভিডিও কল করে করে আপনি নিতে পারবেন চাইলে।
জি, মাত্র 1800 টাকা প্রাইস।
মাত্র 1800 টাকায়।
1800 টাকা ভয়েল কাপড় হবে, সুতি ভয়েল কাপড় হবে।
ভয়েল কাপড় হবে, সুতি ভয়েল কাপড় হবে।
জি
দর্শক আপনার কে কোন জায়গাতে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন কোন কাঁথাটা আপনার বেশি পছন্দ হচ্ছে।
হ্যাঁ, আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট রাখেন।
ওকে, খুলনা কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর আপনার যদি মানে লাইভে কাঁথা পছন্দ না হয়, আমাদের কাছে আরো স্পেশাল কাঁথা আছে, আপনারা জাস্ট নক করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এই কাঁথাটা মাত্র আপনাদেরকে দিচ্ছি 1500 টাকায়।
ওকে, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, খেজুর পাতার এই দেখেন, এটা পাবেন সবুজ কালার, পেয়ে যাচ্ছেন হচ্ছে হলুদ, সাদা, এটা পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, তারপরে ডিপ পেস্ট আছে, কুসুম কালার পাচ্ছেন, গোলাপি পেয়ে যাবেন, মানে অনেকগুলা কালার।
এই দেখেন, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই কাঁথাটার হ্যাঁ কালারের ছড়াছড়ি আছে।
কালারে কিন্তু ছড়াছড়ি এখানে। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে তার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারেন। দাম কত ভাই?
ঘরে বসে দাম মাত্র 1500।
দাম মাত্র 1500 টাকায়।
জি, তো চলেন এরপরে আমরা আরো কিছু স্পেশাল কিছু কাঁথা দেখি।
ওকে, খুবই চমৎকার। রাইট, অনেকে কমেন্ট করছে বাচ্চাদের কোনো কাঁথা আছে ভাইয়া?
হ্যাঁ, বাচ্চা কাঁথাও আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনাদেরকে আজকে দেখায় দিব বাচ্চা কাঁথা।
বাচ্চা কাঁথাও আছে। ওকে দর্শক, আপনারা লাইভটি ধৈর্য সহকারে দেখেন, এক এক করে সবই দেখাবো।
এই দেখেন ভিআইপি মাগুরা। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ফার্স্টে যেই কাঁথাটা দিয়ে শুরু করছিলাম সেটার নাম ছিল মাগুরা।
ভিআইপি মাগুরা, মাগুরা, আচ্ছা আচ্ছা,
এখন যেটা দিচ্ছি এটার নাম হচ্ছে ভিআইপি মাগুরা।
ওকে।
আর দুই সাইডেই কিন্তু আপনার কাজ করা, এই সাইডটাও যেমন ব্যাক সাইডটাও কাজ করা আছে।
এই পাশে দেখেন দুই, ওকে, ব্যাক সাইডও কাজ করা আছে।
হ্যাঁ, সো এটা আপনারা নিতে পারছেন আমাদের থেকে।
রাইট রাইট, আচ্ছা,
প্রাইস খুব রিজনেবল, মাত্র 1300 টাকা।
ওকে, মাত্র 1300 টাকা, এত এত নিখুঁত।
1300 টাকায় এই দেখেন এত নিখুঁত কাজ। এই যে একটা কালার পাচ্ছেন, তারপর এই একটা কালার পাবেন, তারপরে এই যে দেখেন এইটা পাবেন, এইটা পাবেন, তারপরে হচ্ছে গোলাপি পাবেন, খয়েরি পাবেন, লাল পাবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এই এত এত কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র
প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকায়।
হ্যাঁ, 1300 টাকায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দেখেন দর্শক, কাঁথার কিন্তু কালেকশন আছে।
তো তারপরে আমরা কিন্তু আরো আরো অনেক কালেকশন আছে। এই দেখেন ভিআইপি কাঁথা আছে, ভিআইপি অনেক কাঁথা আছে।
যারা একটু গর্জিয়াস কাঁথা চান আর কি, দেখেন।
এগুলোর জন্য আপনারা ভিডিও কল করবেন, এক একটার এক এক দাম, এক একটার এক এক ডিজাইন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে ওকে ওকে, ইনশাআল্লাহ। ওকে ওকে ভাই, ভারী কোনো কাঁথা আছে?
জি
এক আপু কমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভারী কাঁথাই এখন আমরা দেখাতে যাচ্ছিলাম।
রাইট,
আচ্ছা, তারপরে আমরা দেখাচ্ছি, এই দেখেন,
এইখানে আসলে কিন্তু আপনি সব ধরনের কাঁথাই পেয়ে যাবেন। রাইট,
এই দেখেন নেভি ব্লুর উপরে খুবই চমৎকার একটা কাঁথা আছে।
ওরে রাইট,
তারপরে এই কালারটাও সুন্দর, এই কারণে এই কালারটা আমরা খুলে দেখালাম।
এই দেখেন দর্শক, একটু ভারী হবে,
একটু ভারী হবে, একটু ভারী হবে জামালপুরের কাঁথা। এটা আপনি ডিসেম্বরের কনকনা শীতেও ইউজ করতে পারবেন,
জামালপুরি কাঁথা। এটার মধ্যে যদি দেখি আমি, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন করা আছে এটার মধ্যে।
ডিজাইন করা আছে। হ্যাঁ, কালার হবে 15 পিস।
রাইট, ওকে, 15টা কালার আছে।
হ্যাঁ, 15টা কালার পাবেন।
ওকে,
এই দেখেন, এটা পাবেন হচ্ছে আপনি কমলা, তারপরে পাবেন খয়েরি, সাদা, নেভি ব্লু পাবেন, তারপরে কুসুম কালার পাবেন, হ্যাঁ লাল পেয়ে যাবেন, লালও আছে।
আচ্ছা, ওকে, কুসুম কালার আছে, লালও আছে। রাইট,
এই কাঁথার উপরে আজকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি, মানে সারা বাংলাদেশ থেকে কম, সারা বাংলাদেশ থেকে কম পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, রাইট,
এছাড়াও আরো অনেকগুলা কালার আছে, আরো 5-6টা কালার আছে, আমরা একটু দেখায় দিব।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই দর্শকে দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু সব
এই যে দেখেন কালার গুলো, হ্যাঁ
এগুলো
কালার এগুলোর।
জি,
এই যে জলপাই পেস্ট,
রাইট, আচ্ছা,
এগুলা পেয়ে যাচ্ছেন
হলুদ।
হলুদ আছে।
খুবই ধামাকা অফারে।
ভাই এগুলোর দাম কত থাকতেছে?
এইগুলোর দাম থাকছে একবারে একবারে পানির দাম, রিজনেবল, মাত্র 1850 টাকা।
কত?
এগুলা বাইরে বিক্রি হয় 2500 টাকা।
1850 টাকায়
1850 টাকা এত ভারী কাঁথা।
এত ভারী কাঁথা, ভাই রে ভাই, মাথাই নষ্ট।
হ্যাঁ, এত ভারী কাঁথা।
দেখেন দর্শক, যারা দ্রুত অর্ডার করতে থাকেন কিন্তু এগুলো স্টক সীমিত, মানে সীমিত একেবারে, সরি।
জি জি, স্টক একবারে সীমিত।
আচ্ছা আচ্ছা,
আর দেখা যায় কমফোর্ট আর কি সারা বছর ইউজ করা যায় না, কাঁথাটা কিন্তু এমন একটা জিনিস আপনি সারা বছর ইউজ করতে পারবেন।
রাইট রাইট, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আপনারা এইগুলো নিতে পারেন, বেস্ট কালেকশন, একটু ভারীর ভেতরে।
অবশ্যই যারা একটু ভারী দেখতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে বাগান বিলাস ভাইয়া।
আচ্ছা, এটার কি নাম দিচ্ছেন ভাই? বাগান বিলাস, রাইট, ওকে ওকে,
বাগান বিলাস, দাম খুব রিজনেবল, মাত্র 1500 টাকায় এত ভরাট কাজ আপনারা পাচ্ছেন খুব রিজনেবল দামে, মাত্র 1500 টাকা।
এত ভরাট কাজ, রাইট রাইট। দেখেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ কিন্তু।
সুতার কাজ। আমরা কালার গুলো চলেন দেখা দিই।
ওকে,
এই দেখেন, পাবেন হচ্ছে পেস্ট, পাবেন হচ্ছে আপনি জাম কালার, তারপরে পাবেন হচ্ছে গোলাপি, সাদা, হলুদ, সবুজ, খয়েরি, এই এতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল দামে।
আচ্ছা আচ্ছা, সাদা, হলুদ, সবুজ, খয়েরি, ও রে, আচ্ছা, রিজনেবল দামে,
জি, রিজনেবল দামে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
মাত্র এত গর্জিয়াস কাঁথা
1500 টাকায় এত গর্জিয়াস কাঁথা কিন্তু পাচ্ছেন।
মাত্র 1500 টাকায়, মাথাই নষ্ট।
জি জি, 1500 টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
তো চলেন এরপরে আমরা নেক্সট কালেকশন দেখে আসি।
ওকে, আচ্ছা,
এই দেখেন, আমরা দেখাবো লালন কাঁথা। হ্যাঁ, লালন কাঁথা, এটা খুবই জনপ্রিয় একটা কাঁথা আমাদের।
লালন কাঁথা, ওকে ওকে। আর এগুলো কাঁথা কিন্তু 12 মাসই আপনি ইউজ করতে পারবেন।
12 মাস আপনি শীত, গ্রীষ্ম, বর্ষা, মানে আপনি যখন মন চায় তখনই ইউজ করতে পারবেন, এত চমৎকার একটা কাঁথা।
আচ্ছা, রাইট,
আর এসি রুম বা নন এসি রুমের জন্য সবচেয়ে বেস্ট একটা কাঁথা, মাত্র 1200 টাকা।
বেস্ট একটা কাঁথা। এটা কালার আছে তো না ভাই?
কালার আছে, কালারগুলো চলেন আমরা দেখা দিই।
ওকে,
এই যে দেখেন, কুসুম কালার পাবেন, তারপরে পাবেন হচ্ছে পেস্ট কালার, পাবেন খয়েরি কালার, তারপরে গোলাপি, সবুজ, তারপরে হলুদ কালার।
কুসুম কালার, পেস্ট, রাইট, গোলাপি, হলুদ
এই এতগুলো কালার মাত্র 1200 টাকা হলে আপনি ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি
স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারে আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
অসাধারণ।
জি হ্যাঁ, 2 পিসও নিতে পারবেন, 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি আমরা বলে দিছিলাম, শুধুমাত্র 2 দিনের অফার।
দুইটা কি নেওয়া যাবে? ওকে ওকে
আর যারা 1 পিস 2 পিস নেবেন ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, ফাইন। এই দেখেন, আর বিশেষ করে এত কমে কাঁথা কিন্তু একমাত্র নাবিল ফ্যাশনে সম্ভব।
নাবিল ফ্যাশনেই দিচ্ছে সারা বাংলাদেশে, এটা সবাই জানে।
রাইট রাইট,
আপনারা অনলাইনে জাস্ট কাঁথা লিখে সার্চ করলেই দেখবেন নাবিল ফ্যাশনের ভিডিওগুলো পেয়ে যাবেন।
সবার আগে, রাইট,
হ্যাঁ, সবার আগে পেয়ে যাবেন, কারণ আমরা সারা বাংলাদেশে সবচেয়ে কমে কাঁথা দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমাররা নিয়ে খুশি হয়।
একেবারে।
এই দেখেন,
ওকে, ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কতদিন লাগবে ভাই?
আমরা মাত্র 2 থেকে 3 দিনের ভেতরে ডেলিভারি দিয়ে দিই।
ওকে ওকে, এটা কালারগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, রাইট।
এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ আপনারা এইগুলা স্ক্রিনশট রাখেন, আমাদের সাথে কন্টাক্ট করে ঘরে বসে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ব্যবসার উদ্দেশ্য নিতে হলে আমাদের কাছে ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ মালের রেটগুলো বলে দেব।
আচ্ছা
আপনার যদি কম মনে হয়, সব জায়গা থেকে কম মনে হলেই নিতে পারবেন।
আচ্ছা, ফেরদৌসী আপু কমেন্ট করেছে, ভাই আমি নিতে চাই। অবশ্যই ভাই, অনেকের আমাদের ইনবক্স করে আর কি, যে আমরা কাঁথা নিচ্ছে, আমরা সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা যে ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতেছেন,
জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে হবে, ইনবক্স করলে কিন্তু আমরা দিব না, কাঁথা দিতে পারবো না।
রাইট রাইট, শুধু ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন আপনারা, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, অসাধারণ, এত সুন্দর, রাইট, ওকে,
এই দেখেন অনেকে ভুল করে পেজে মেসেজ দেয়, এই কথাটা আবারও বলে দিচ্ছি, পেজে কেউ মেসেজ করবেন না দয়া করে।
রাইট
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
রাইট, খুবই চমৎকার। ওকে, এটার কি কয়টা কালার আছে ভাই?
এইটার কালার পাবেন হচ্ছে 12টার মতো।
12টা কালার আছে।
হ্যাঁ, 12টা কালার আছে। আমরা কিছু কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন।
ওকে, আর বিশেষ করে আমরা প্রত্যেকটা কালারে কিন্তু আপনার 8টা 10টা করে কালার পেয়ে যাবেন।
সাদা পাবেন, সবুজ পাবেন, কালো পাবেন, তারপরে কমলা পাবেন, তারপরে নেভি ব্লু পাবেন, পেস্ট, দেন হচ্ছে আপনি হলুদ পাবেন, কমলাটাও পাবেন।
আচ্ছা, ওকে ওকে, পেস্ট, ওকে, কমলাটা পেয়ে যাবেন। দাম কত দিচ্ছেন?
এই এতগুলা কালেকশন আমরা মাত্র 1600 টাকায় আপনাদেরকে দিচ্ছি।
1600 টাকায়, ভারী কাজের, একেবারে অল ওভার কাজ কিন্তু।
পুরা ভারী কাজ, কোট বকুল, হ্যাঁ অল ওভার কাজ করা আছে, কোট বকুল, হ্যাঁ না না রং কস গ্যারান্টি আছে, সমস্যা নাই।
এটা কিন্তু কোট বকুল, কালার উঠবে না তো ভাই? ওকে, খুবই চমৎকার। তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তো তারপরে আমরা যেই কাঁথাটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, আমাদের কিছু
এই নতুন মালই দাও, এই যে নতুন মাল
একেবারে আপডেট কালেকশন, রাইট,
নতুন আনকমন, হ্যাঁ এইটা হচ্ছে নকশি চাদর বলে।
সর্বোচ্চ নতুন।
হ্যাঁ, এই কালারটা সম্ভবত ক্যামেরায় আসে না, তো আমরা আপনাদেরকে এইটা একটু দেখাই।
নকশি চাদর বলে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, রাইট, এইটা একটু ব্রাইট কালার গুলো দেখালে ভালো হয়।
হ্যাঁ, ব্রাইট কালার দেখাই, যেহেতু ক্যামেরাতে আপনার এই কালারগুলো কি ক্যামেরায় আসে না, কিন্তু বাস্তবে কিন্তু সুন্দর।
ওকে, সুন্দর, রাইট রাইট।
হ্যাঁ, এই দেখেন, এই ডিজাইনটা হবে নকশি চাদর, নতুন আসছে মালটা, একবারে ধামাকা অফার থাকছে এইটার প্রতি মাত্র 1600 টাকা।
আচ্ছা, ও রে, রাইট, আচ্ছা, মাত্র 1600 টাকায়।
1600 টাকায় কালারগুলো চলেন আমরা একটু দেখে নিই।
আমরা একটু কালার গুলো দেখাই দিই।
এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো কালার পেয়ে যাচ্ছেন, খয়েরি, সাদা, এইটা একবারে ইউনিক।
এই দেখ কালার দেখেন, খয়েরি,
8-10 মানে 10-12 টাকা আমাদের কাছে আসছে নতুন, আপনারা 1600 টাকা দাম পড়বে, ঘরে বসে নিতে পারবেন।
একেবারে ইউনিক। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, রাইট।
এই দেখেন ডিজাইনগুলো আপনারা একটু ভিডিও কল করেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পেয়ে যাবেন আপনি 8টা থেকে 10টা কালার।
8টা থেকে 10টা প্রত্যেকটা ডিজাইনের।
আপনি অবশ্যই ভিডিও কল করবেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন চাইলে।
জি জি জি। তারপরে হচ্ছে আপনাদেরকে হাতি ঘোড়া দেখাবো।
হাতি ঘোড়া যারা একটু চাচ্ছেন গ্রামীণ পরিবেশের কথা।
এই দেখেন, হ্যাঁ গ্রামীণ যারা একটু মানে কুলা কলসি নকশি ঐতিহ্যবাহী কাঁথা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কাঁথাটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এক ভাইয়া কমেন্ট করেছে মন মাতানো সুন্দর নাকি কাঁথা।
এই দেখেন, এইটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, অনেকে বৈশাখী কাঁথাও বলে এটাকে, বৈশাখী কাঁথা বলে।
এই দেখেন, এই পাশে দেখেন, রাইট, বৈশাখী কাঁথা কিন্তু এখানে সবই কিন্তু আছে, বৈশাখী কাঁথা সবই এখানে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আপনি এখানে দেখেন, এখানে কুলা আছে, প্লাস হাতি আছে, পাখি আছে, বাড়ি আছে, গাছ আছে, কি নাই এটার মধ্যে, সবই কিন্তু আছে, রাইট।
অনেক কিছু সব আছে, সব A to Z পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে হচ্ছে 1900 টাকা।
এত গর্জিয়াস কাঁথা 1900 টাকা, মাথায় নষ্ট।
এত গর্জিয়াস কাঁথা 1900 টাকা, আর 3 পিস একসাথে নিলে 1850 টাকা করে দিয়ে দিব।
ওকে, চমৎকার। যারা তিনটা একসাথে নিবে, আচ্ছা, ওকে
হ্যাঁ, আর যারা হোলসেল নিবে, বেশি নিবে যারা, তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকছে।
ওকে, চমৎকার। তো দর্শক আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন দ্রুত অর্ডার করতে চাইলে।
এই কালারগুলো পেয়ে যাবেন, এই যে সাদাটাও পাবেন।
আচ্ছা, সাদাটা কিন্তু এখানে আছে, দাম মাত্র 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা। তবে 3 পিস যদি একসাথে কেউ অর্ডার করে আমরা ইনশাল্লাহ 1850 টাকায় দিয়ে দেবো।
ওকে
এমনি কমাই দিছি দাম যদিও, তারপরেও আপনাদেরকে আমরা চেষ্টা করব সবচেয়ে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ওকে, রাইট, ওকে, খুবই চমৎকার।
তারপরে চলেন আরো কিছু নতুনত্বর ভেতরে কালেকশন দেখি।
আচ্ছা ঠিক আছে,
এই মালটা দাও, এই যে নতুন এসেছে যেটা,
আচ্ছা, তারপরে এই একটা কালেকশন আমাদের নতুন আসছে রেড কালারের ভেতরে।
রেড কালারের মধ্যে দেখেন, রাইট।
হ্যাঁ, আমরা এটা দেখাই, এটার দামটাও আমরা সাথে বলে দিব।
ও রে চমৎকার, এই কালারটা অনেক সুন্দর ভাই। এর দাম কত দিচ্ছেন এটা?
আচ্ছা, এইটা মাত্র আপনাদেরকে দিচ্ছি 1200 টাকায়।
1200 টাকায় এত সুন্দর কাঁথা, ওয়াও।
1200 টাকায় এত সুন্দর কাঁথা দিচ্ছি মাত্র 1200 টাকায়।
আচ্ছা, কালার কি কি আছে?
এইগুলা আমরা একটু কালারগুলা দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা নতুন আসছে তো, আপনারা 1200 টাকায় একদম আমাদের কাছেই পাবেন।
রাইট
8-10টা মাল আছে, প্রথম 8-10 জন পেয়ে যাবে, কারণ এগুলো হাতের কাজ ভাই, মেশিনের কাজ হলে হাজার হাজার পিস দেওয়া যায়, হাতের কাজ হলে কিন্তু আপনার খুব সীমিত সংখ্যক দেওয়া যায়।
রাইট। আর যেই হারে বৃষ্টি পড়ে এগুলো হাতে কাজ করাও যায় না।
করাও কিন্তু খুব কষ্টসাধ্য, আর এগুলা আসে একদম গ্রামীণ প্রত্যন্ত অঞ্চল থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলা নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, অনামিকা আপু কমেন্ট করেছে ভাইয়া দামি কোনো কাঁথা আছে?
দামি অনেক কাঁথা আছে ইনশাল্লাহ, আপনি ভিডিও কল করবেন, আপনি ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো।
আমরা এক এক করে দেখাবো আপনার। ওকে ওকে,
আমাদের এখানে 7,000, 8,000, 10,000 টাকা পর্যন্ত কাঁথা আছে।
রাইট রাইট, সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই দেখেন, সম্ভব না। হ্যাঁ, আজকে আমরা রিজনেবল গুলাই দেখাচ্ছি।
এই দেখেন এটা, যেগুলো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট,
এইটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা, সুজনি ভিআইপি।
সুজনি ভিআইপি, হ্যাঁ ভিআইপি সুজনি কালার পাচ্ছেন। এই দেখেন, মন জুড়ানো কালার গুলো পেয়ে যাবেন।
এই দেখেন কালারগুলো দেখেন জাস্ট। ওকে,
কুসুম, হলুদ, কমলা, তারপরে লাল, তারপরে পেস্ট, তারপরে হচ্ছে গোলাপি এবং হচ্ছে সবুজ। এই কালারগুলো মাত্র 1300 টাকা হলেই আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, তারপরে আমরা চলেন দুই পার্টের নকশি দেখাবো।
ওকে, তারপরে কি দেখাবেন? মানে দুই পাটে কাজ আছে, নকশি করা।
দুনো পার্টে কাজ করা থাকবে এমন নকশি দেখাবো আপনাদেরকে।
ওকে ওকে, দেখেন দর্শক, যারা দুই পাশেই কাজওয়ালা কাঁথা চাচ্ছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন।
এই দেখেন,
অবশ্যই দেখার আগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ অর্ডার করতে পারবেন।
কাঁথাগুলো অনেক জনপ্রিয়, অনেক।
আচ্ছা আচ্ছা
আপনারা যারাই নেবেন একটু দ্রুত আপনারা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট নিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই দেখেন, খুবই চমৎকার একটা কাঁথা। এই পার্ট যেমন কাজ করা, পিছন সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আলাদা আলাদা ভাবে কাজ করা, সেম,
ওকে, দুই পাশে কিন্তু আলাদা আলাদা করে কাজ করা আছে, একেবারে মানে ভরাট কাজ করা।
কিন্তু আলাদা আলাদা কাজ করা। এই পার্টেও কাজ করা, এই পার্টেও কাজ করা।
রাইট, দুই পাশে কাজ করা আছে, এটা
মানে এই হিসাবে কাঁথার দাম আসে 2-2 4,000 টাকা, ডবল কিন্তু আইসা পড়ে।
ডবল কিন্তু। রাইট, সেক্ষেত্রে
কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একবারে পানির দাম মাত্র মাত্র 2850 টাকা।
আচ্ছা 2850 টাকায়,
হ্যাঁ, 2850 টাকায় এই কাঁথা পেয়ে যাচ্ছেন।
মাথায় নষ্ট।
কালার হবে এইগুলা
কালারগুলো আমরা দেখাই দিই এক ঝলকে।
8টার মতো কালার হবে, লাল, সাদা, কালো, তারপরে এই যে লালের ভিতরে আরেকটা ডিজাইন, কুসুম কালার, সবুজ কালার পেয়ে যাচ্ছেন, খয়েরি, হলুদ, তারপরে জাম।
এই একটা কালার, ওকে, আচ্ছা, ওকে, জাম কালার আছে। আপনার তারপরে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর বিশেষ করে এই কাঁথার নাম বললে কিন্তু আপনাকে ভিডিও কলে সব দেখানো হবে।
হ্যাঁ, এইগুলা পাচ্ছেন। জি জি জি।
ওকে, খুবই চমৎকার,
তারপরে চলেন আমরা সুন্দরী কাঁথা দেখব।
সুন্দরী কাঁথা,
সুন্দরী কাঁথা, কাঁথার জগতের ভেতরে অনেক একটা ইউনিক একটা কাঁথা, সেরা একটা কাঁথা।
সেরা। রাইট,
এই দেখেন,
ওকে, এই দেখেন দর্শক,
মানে খুব ভালো, কাপড়ের মান এত ভালো বলার বাহিরে।
খুবই ভালো, রাইট রাইট। আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র হচ্ছে আজকে, এটার পূর্বমূল্য ছিল 2500 টাকা ছিল, তো আজকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2250 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2250 টাকায়।
2250 টাকায়। কালার গ্যারান্টি আছে তো ভাই?
কালার গ্যারান্টি আছে, রংকশ গ্যারান্টি।
কালার কি আছে এটার?
আমরা কালারগুলো চলেন দেখি।
ওকে ওকে, কুসুম।
এটার কালার পাবেন সবুজ, পেয়ে যাবেন হচ্ছে কুসুম। এছাড়াও আমাদের কাছে এটার আরো 10টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে <clears throat> পেয়ে যাবেন এই দেখেন গোলাপি, ডিপ গোলাপি, এইটা তো সবার সেরা জাম, জাম কালারটা সবার পছন্দের কালার।
লাল আছে, রাইট, জাম কালারটা। ওকে,
তারপরে পাচ্ছেন হচ্ছে আপনি এই যে দেখেন নেভি ব্লু, কালো, এই এতগুলো কালার আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2250 টাকায়।
নেভি ব্লু, কালো, রাইট, মাত্র 2250 টাকায়।
হ্যাঁ, এখন কিন্তু অফার চলছে আমাদের, এই অফারটা কেউ মিস করবেন না, কারণ এরপরে মানে পরের ধাপে কিন্তু আপনার প্রাইসটা বেড়ে যাবে।
এটা অফার প্রাইস কিন্তু অবশ্যই। রাইট, এটা কিন্তু 2 দিনের একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মনে করেন যে 3-4 দিন পরে নক করেন, হঠাৎ করে দেখবেন যে কাঁথার দাম কিন্তু বেড়ে যেতে পারে।
রাইট, আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে।
এই কারণে আপনারা ভিডিও যারাই দেখতেছেন দ্রুত একটু নক করবেন।
আচ্ছা, তারপরে কোন কাঁথাটা দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ভিআইপি কার্পেট, এই দেখেন
ভিআইপি কাঁথা। ও রে দেখেন দর্শক, ভাই সাইডে কিন্তু আবার লেজ করাও আছে আবার।
এই একটা কাঁথা আছে সাইডে লেস করা, এইটা 3-4 পিসের মতো আসছে।
আচ্ছা, একটু ভিআইপি কাঁথা, দামি কাঁথার মধ্যে, রাইট,
হ্যাঁ, ভিআইপি কাঁথা, একটু দামি কাঁথা, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকায়।
কালার পাবেন এই যে এই কয়টা কালার পাবেন হচ্ছে আপনি কমলা, গোলাপি, হলুদ, সাদা, এগুলা পেয়ে যাবেন।
কালার কি কি আছে? কমলা,
এগুলো একটু ভিডিও কল করবেন, ভিডিও কল করলে হ্যাঁ দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
রাইট। ভিডিও কল করলে আপনারা দেখতে পারবেন আর কি। রাইট, আচ্ছা,
তারপরে আরেকটা কাঁথা আছে আমাদের কাছে, এই দেখেন।
ওকে ওকে। আচ্ছা, আমরা হোয়াইট একটু পরে দেবো, আগে ব্ল্যাকটা দেখবো আর কি।
হ্যাঁ, কার্পেটটা আগে দেখে নেই।
ওকে, রাইট,
এই দেখেন,
এই দেখেন কত সুন্দর এই কাঁথাটা দেখেন, জাস্ট ওয়াও কিন্তু।
এই কার্পেট কাঁথার ভেতরে অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা,
কার্পেট কাঁথা আজকে যাবে একবারে পানির দামে, পানির দামে 2500 টাকার কাঁথা আজকে দেবো মাত্র 2000 টাকায়।
একেবারে পানির দামে 2000 টাকায়, 500 টাকা ডিসকাউন্ট।
2000 টাকায় 500 টাকা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, খুবই চমৎকার।
এই অফার কেউ মিস করবেন না, কারণ এত কাজ দিয়ে আপনার এই দামে সারা বাংলাদেশ গ্যারান্টি কেউ দিবে না, একমাত্র নাবিল ফ্যাশনই আপনাদেরকে দিচ্ছে।
রাইট, অসম্ভব। ওকে, কালার কি কি আছে?
কালার পাবেন এইগুলা সবুজ, খয়েরি, লাল, কালো, তারপরে পাবেন কমলা, হলুদ, পেয়ে যাচ্ছেন হচ্ছে এই দেখেন এই কালারগুলো অ্যাভেলেবল পাবেন।
সবুজ। এখানে সব কালারই আছে আর কি, আপনারা ভিডিও কল করলে কিন্তু নিতে পারবেন অবশ্যই।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু এক কালারের নকশিও আছে।
এক কালারের নকশি আছে।
হ্যাঁ, এক কালার নকশি আছে, আমরা এক পিস দেখাবো, এক পিস জাস্ট আমরা একটু খুলে দেখাই।
আচ্ছা, এক পিস খুলে দেখেন আপনি। রাইট, ওকে,
এই দেখেন
এই পাশে দেখেন দর্শক, একেবারে রাইট, সিম্পলের মধ্যে পছন্দ করে এক কালারের মধ্যে।
এক কালার যারা চায়, হ্যাঁ
যারা একটা সুতার কাজই চান আর কি, তাদের জন্য কিন্তু এটা আছে, দেখতে পারেন 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এইটা 2200 টাকা দাম, 2200 টাকা।
ওকে, এটারও কালার আছে।
এই যে কালারগুলো এইগুলো হবে, কালার এখানে আছে, আপনারা ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো, দেখানোর পরে আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে রাইট। উপমা আপু কমেন্ট করেছে ভাইয়া 1000-1200-র মধ্যে দেখেন। আপু লাইভটা শেষ হলে আপনি দেখতে পারেন, প্রথম থেকে আমরা 1000-1200-র মধ্যে কাঁথাগুলো দেখিয়েছি।
তারপরে নকশির ভেতরে আরেকটা আছে শিরের কাঁথা, আমি একটু কাছ থেকে বুঝাই দিই।
শিরের কাঁথা। ওকে
সেলাইটা ভি আকারে উঠছে, হ্যাঁ এই দেখেন আপনি বুঝতে পারবেন সেলাইটা ভি আকারে উঠছে, খুবই চমৎকার।
ওকে ওকে রাইট,
এই নকশিগুলো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
নকশির ভেতরে 3-4 রকমের ইয়া আছে, কালার পাবেন হচ্ছে আপনি অনেকগুলা, এখানে অনেকগুলো কালার আছে, আপনার একটু হ্যাঁ ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে, খুবই চমৎকার। এই পাশে যদি দেখেন অনেক কালার কিন্তু এখানে আছে। ওকে ওকে ভাই, বেডশিটও নাকি আছে আপনার কাছে আবার?
তারপরে হ্যাঁ বেডশিটও আছে, বেডশিটটাও দেখাচ্ছি।
আচ্ছা, নয়নতারা।
নয়নতারা কাঁথা, এটা একটু দেখায় নেই। হ্যাঁ এই দেখেন
ওকে ওকে, আচ্ছা, নয়নতারা কাঁথা।
নয়নতারা কাঁথা, এই দেখেন এই কাঁথাটা সবার পছন্দের একটা কাঁথা, সিম্পল আর ভয়েল কাপড়, একবারে সফট ভয়েল কাপড়।
ভাই এই কালার, এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কাঁথা, সফট বয়েল কালার, রাইট।
এটা দাম ছিল হচ্ছে 2050 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1650 টাকায়।
আচ্ছা, ওরে চমৎকার।
1650 টাকায় এগুলা পেয়ে যাচ্ছেন। কালার পাবেন হচ্ছে এ একটা, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে হলুদ, তারপরে পাবেন হচ্ছে জাম, তারপরে পাবেন হচ্ছে লাল কালার।
আচ্ছা ওকে, জাম কালার, লাল কালার।
এই কালারগুলো অ্যাভেলেবল আছে।
ওকে ওকে, এই কফি কালারটা কিন্তু আছে, ডিপ কফি, রাইট।
আর এই যে কফিও আছে, ডিপ কফি, হ্যাঁ এইগুলা পাচ্ছেন 1650 টাকায়, 1650 টাকায়।
ওকে ওকে, 1650 টাকায়। ওকে দর্শক, আপনার স্ক্রিনশট দিয়ে থাকেন, স্ক্রিনশট দিয়ে রাইট, সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে ঘরে বসে নিতে পারবেন। তারপরে বলছিলাম বেডশিটের দামটা কি কেউ বলছে?
ভাই অনেকে দাম বলছে, প্রথমে লাইভ দেখছে অনেকে দাম বলছে, তো আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা চলেন বেডশিটটা আবার একটু মনে করা দিই।
রাইট বেডশিটটা আমার মনে করে দিচ্ছে আবার।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই হচ্ছে বেডশিট, হ্যাঁ
ওকে, আপনি বেডশিটটা দেখায় দেন আর কি। রাইট, যারা আপনারা নকশি কাঁথার বেডশিট নিতে চান আর কি।
কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। অনেকে কমেন্ট করেছে ভাই দাম তো অনেকে বলছে আর কি, একজন বলছে 2200 টাকা, জারিফা খান কমেন্ট করেছে ভাইয়া এটা 2500 টাকা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা
আচ্ছা, সবই আমরা নিব, যার কমেন্টের সাথে মিলে যাবে তাকে কিন্তু আবার গিফট দিব আমরা।
জি, গিফটও দিব ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এখন লক করে দেন, এখন আর কেউ প্রাইস বললে হবে না।
আচ্ছা ফাইন, কমেন্ট অফ আর কি। ওকে,
হ্যাঁ কমেন্ট অফ, মাত্র 1530 টাকা।
এত কমে
এত কমে সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি, জোড়া জয়েন্ট ছাড়া, কোনো জোড়া নাই।
জোড়া জয়েন্ট ছাড়া, রাইট, কোনো জয়েন্ট নাই।
এটা কিন্তু মাঝখানে জয়েন্ট থাকে, ওগুলার দাম একটু কম হয়।
আচ্ছা, এটা কত ফিট ভাই?
এটা হচ্ছে আপনার 7 ফিট 8 ফিট কিং সাইজ।
মানে একেবারে কিং সাইজ আর কি।
হ্যাঁ
রাইট, খুবই চমৎকার। যারা নিচ্ছেন নকশি কাঁথার বেডশিট, দাম মাত্র
কালারগুলো দাম মাত্র হবে 1530 টাকা।
1530 টাকায়।
দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
আচ্ছা, দুইটা মাথার বালিশি কাভার,
এই যে দেখেন দুইটা এরকম সুন্দর বড় মাথার বালিশের কাভার পাবেন, free size.
ফ্রি সাইজের কিন্তু, right, free size, right.
হ্যাঁ Free size. ঘরে মেহমান আসছে, নতুন সুন্দর করে সাজাতে হলে ঘরটাকে এই ধরনের বেডশিট নেবেন, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা
এই দেখেন মাত্র 1530 টাকা ভয়েল কাপড়।
রাইট, ভয়েল কাপড়ের কালার আছে অনেকগুলো।
একটা ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিটের থেকে ভালো, কারণ এগুলার কাপড়ের মান আর কোয়ালিটি অনেক ভালো।
রাইট, ওকে দর্শক, আপনারা যারা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, ঘরে বসে নিতে পারবেন। তারপরে আমরা কিছু 3D bedsheet দেখাই।
ওকে, আমরা দুই একটা 3D bedsheet দেখাবো, তারপর একটা বড় করবো না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার অনেক আছে, দেখা যায় আপনার 20-30টা ডিজাইন হবে।
আচ্ছা, রাইট
তো আমরা তো আর সবগুলো এক লাইভে দেখাতে পারবো না, জাস্ট একটু আপনাদেরকে এটা দেখায় দিচ্ছি। আপনারা ভিডিও কল করবেন, আমরা ভিডিও কলে দেখাবো, অথবা ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
রাইট, দেখেন দর্শক, একেবারে কিন্তু জীবন্ত ফুল
এই দেখেন জীবন্ত ফুল, একবারে 3D প্রিন্টের। আজকে দিব একবারে পাইকারি দামে, পাইকারি দামে।
3D প্রিন্টের, পাইকারি দামে। বেডশিটের সাথে কি কি আছে ভাইটার সাথে?
দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশ।
কোল বালিশের কভার। ওকে, আর দুই একটা দেখাই দেন।
হ্যাঁ, একটা কোল বালিশের কাভার। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন আছে, আমরা একটু বালিশের কাভারটা দেখাই, কাস্টমাররা বুঝতে পারবে ডিজাইনটা।
ওকে, রাইট,
এই দেখেন এইটা হবে,
বালিশের কভারটা কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এই একটা আছে ডিজাইন, এই ডিজাইনটাও খুবই হিট, খুবই আমাদের অনেক চলে, অনেক।
আচ্ছা, রাইট, এটা হলো বালিশের কভার, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 1200 টাকায়। 1200 টাকায় দুইটা মাথার বালিশের কাভার আমেরিকান সাইজের, আর হচ্ছে আপনি বেডশিটটা পাবেন, আর পেয়ে যাবেন কোলবালিশটা।
আচ্ছা, কোল বালিশের কভারও আছে।
হ্যাঁ, কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
ওকে দর্শক, আপনারা
এগুলা একবারে মানে কিং সাইজ, অনেক আছে,
এখানে দেখেন অনেক কিন্তু অনেক আছে, সব কিন্তু খুলে দেখানো সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ
যারা আপনারা বেডশিট নিতে চান আর কি, তারা বিশালের চাদর বিশেষ করে যারা নিতে চান,
হ্যাঁ, চাদর নিতে চাইলে আমাদের কাছে কন্টাক্ট করলে ঘরে বসে নিতে পারবেন।
রাইট,
তারপরে চলেন আমরা একটু আপনাদেরকে এই ডাইনিং টেবিলের কাভারের সেট দেখাবো।
ডাইনিং টেবিলের কাভারও আছে।
হ্যাঁ, ডাইনিং টেবিলের কাভারটাও আছে। এই দেখেন 6টা করলে আপনি কাভার পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা, কয় সিটের? 6 সিটের,
এটা হচ্ছে 6 সিটের, মানে 6টা আপনার চেয়ারের কাভার পাবেন।
6 সিটের
এই যে এরকম 6টা কাভার পাবেন।
চেয়ারের কাভার। ওকে,
আর হচ্ছে একটা পেয়ে যাবেন হচ্ছে আপনি, এই দেখেন ডাইনিং টেবিলের কাভার পাবেন একটা।
ডাইনিং টেবিলের কাভার। ওকে, টেবিল ক্লথ এটা আর কি।
এই দেখেন, এই যে
এই দেখেন, ও রে দেখেন কত সুন্দর দেখতেও, অনেক সুন্দর। রাইট ভাই,
এগুলা পাচ্ছেন আজকে একবারে মানে কেনা দামে দিয়ে দিব, কেনা দামে প্রোডাক্ট বিক্রি।
কেনা দামে দিয়ে দিচ্ছেন? ওকে ওকে,
কারণ আমাদের সামনেই মানে শাল চলে আসতেছে 5-6 দিনের ভিতরে।
শীতের কিন্তু শালা চলে আসতেছে মাশাআল্লাহ, অনেক।
শীতের কাশ্মীরি শালের আমাদের এখানে পুরো মেলা চলে, এই কারণে আজকে এগুলা ডিসকাউন্টে দেওয়া, কেনা দাম মাত্র 900 টাকায় দেব।
রাইট, আচ্ছা, কেউ যদি ভাই ডাইনিং টেবিলের কাভার, বিছানার চাদর যদি ম্যাচিং করে নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। সে আমাদের কাছে নক দিলে আমরা ইনশাল্লাহ ম্যাচ করে দিব।
ওকে ওকে, ডাইনিং টেবিল কাভার মাত্র 900 টাকা।
এই ডিজাইন পাবেন মাত্র 900 টাকায় ডাইনিং টেবিলের কাভার পাবেন।
ওকে
এছাড়া আমাদের কাছে পাকিজার কিছু হিট হিট বেডশিট আছে, এগুলা একটু ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ তাদেরকে দেখাবো।
ওকে ওকে, আপনারা যে এরকম যে যেমন চান মানে তেমন কিন্তু দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, যে যেমন চায় দেওয়া যাবে।
ওকে,
এ একটা আছে, এটাও কিন্তু সুন্দর।
রাইট,
ডাইনিং এর মানে ডিজাইন হবে প্রায় 30টার মতো, 30টার উপরে।
30টার উপরে, রাইট,
আপনারা একটু ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখায় আপনাকে চয়েস করাবো, অথবা ছবি চাইলে ছবি দিব।
রাইট। তো দর্শক, যার যেমন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কাঁথা, বেডশিট এবং ডাইনিং টেবিলের কভার কিন্তু সব ধরনের যে যার যেটা লাগে নিতে পারবেন। তো আজকের রাইট, ঘরে বসে নিতে পারেন।
ঘরে বসে নিতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।